আজকে আমাদের মন অনেক খারাপ, সবাইকে সালাম দাও, সালাম দাও। আমার মন অনেক খারাপ, তুমি একটু সালাম দাও না। আসসালামু আলাইকুম।
আসসালামু।
এই যে দেখো সবার জন্য সারপ্রাইজ, তাবিদ সোনা। আজকে মাথা ভূত চাপছে, সো আজকে তাবিদের মাথা টাক্কুবেল করে ফেললাম। সো তাবিদ সোনার হচ্ছে গিয়ে এই অবস্থা। তো তারেক বলতেছে তুবারটাও করে ফেলবে, তো ভাবতেছি করবো নাকি করবো না। এই যে দেখো বাপ শুরু করে দিচ্ছে, জান, এই যে বাপ শুরু করে দিচ্ছে।
বিসমিল্লাহ। এটা খুলে নি।
জামা খুলে নিবা? আমার মেয়ে কি আগে বুঝছে? আমার মেয়েটা দেখতে গিয়ে পচা লাগতেছে।
কেন পচা লাগতেছে না দোকানে?
মা কি হয়েছে, কি হয়েছে মা? কার্টুন দেখো, আমার নিজেরই খারাপ লাগতেছে মা,
এনো কার্টুন। হ্যাঁ, খারাপ লাগে।
আমার নিজেরই খারাপ লাগতেছে। তোর বাপ
আরে খারাপ লাগার কি আছে দোকানে?
কয়দিনে চুল উঠবে ওর?
3-3 মাস উঠে যাবে।
কত শাড়ি ওর, কত পিয়ার পাইছে জামা কাপড়ের, কোনো সুন্দর ছবি আসবে না আমার মেয়ের।
আসবে, কথা কম আর চলে আসবে আগে। ওই যে দেখো Tabid and Tuba
Same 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 same. আমার না বুকটা জ্বলে যাচ্ছে।
ঠিক হয়ে যাবে অল্প কিছুদিন। চুলগুলো ভূত চাপার কি?
তোর পাপার কি জানি ভূত চাপছে মা।
I love you.
I love you.
I love you মা। তুবা পাখি, তোমাকে কেমন লাগছে জানো?
You.
তোমাকে তওবা লাগছে। আয়নায় দেখবা, চলো আয়নায় দেখো, যাও আয়নায় দেখো কেমন লাগে তোমাকে, কেমন লাগে বলো তো, কেমন বলো? তোমার চুল কই?
No.
চুল আর আসবে না? আসবে আসবে। এই কয়দিন মাম্মামের কথা শুনে ক্লিপ, মাথায় ক্লিপ পরা যাবে না, মাথায় ক্যাপ পরাই দিব, ওকে? সুন্দর সুন্দর ক্যাপ পরবে, ওকে মা?
No.
তোমাকে একদম প্রিন্সেস লাগছে, সুন্দর প্রিন্সেস। চলো,
Look, Papa,
head shoulders knees and toes, knees and toes, চলো let's go. পুরো বেড়া বেড়া লাগতেছে। তুবা পাখি, তোমাকে একদম ছোট্টবেলায় তুমি তুবা ছিলে না, তেমন লাগছে দেখতে, অনেক সুন্দর আমার প্রিন্সেস তুবা।
Koi, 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 koi.
হ্যাঁ কি কই, এটা খুলবে না, এটা সুন্দর লাগবে, ওকে? বাসায় এটা খুলে রাখবে কিন্তু বাইরে পড়বে, ওকে? I love you বলো।
I love you.
তুমি হ্যাপি? তুমি কান্না করেছিলে কেন তখন? কেন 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 কান্না করেছিলে?
Fun করেছি।
সো মাচ ফান হয়েছে। তুমি না টাক্কুবেল হতে চেয়েছিলে, তাই না?
টাকু, এই যে টাকু। Okay, I love you. কিসের আওয়াজ? চলো নিচে গিয়ে দেখি। আগে সবাইকে বাই বলে দাও।
হাই।
বলো আমার জন্য দোয়া করো। বলো আমার জন্য দোয়া করো। সবাই ভালো থেকো।
ভালো থেকো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
একটা ফ্লাইং কিস দিয়ে দাও।